রাজস্থানের জয়সলমীর ও Sonar Kella আজও মুকুলের দখলে। হ্যাঁ, পঞ্চাশ বছরে পা দিতে চলেছে satyajit Ray এর অমর সৃষ্টি Sonar Kella. এত বছর পেরিয়ে গেলেও সেই ছোট্ট মুকুলকে আজও ভোলেনি জয়সলমীর, বরং আরও বেশি আপন করে নিয়েছে। এবং মুকুলকে কেন্দ্র করেই জয়সলমীর ও Sonar Kella হয়ে উঠেছে ভারতবর্ষের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র, বিশেষ করে বাঙালি পর্যটকদের কাছে। satyajit Ray এর আদরের মুকুল অর্থাৎ Kushal Chakraborty আজ বয়সের অনেকগুলো ধাপ পেরিয়ে এসেছেন, কিন্তু আজও সোনার কেল্লার তিনিই হিরো। শেষবার দু হাজার ষোলো সালে যখন গিয়েছিলেন, পেয়েছিলেন রাজকীয় অভ্যর্থনা। এই যে দোকানটি দেখছেন, মুকুলের নামেই তৈরি, আর এই দোকানের খুব কাছেই মুকুলের বাড়ি।
এটা রাস্তা, আমাদের বাড়ির রাস্তা।
কোনটা তোমাদের বাড়ি?
ওই দূরে ডান দিকে।
শুধুমাত্র এই দোকান নয়, গোটা জয়সলমীর জুড়ে রয়েছে মুকুলের নামে অজস্র বাড়ি, খেলার মাঠ। হ্যাঁ, আজও তিনি এতটাই জনপ্রিয়। Kushal Chakraborty বলেছিলেন, ওখানকার স্থানীয়রা বলেন যে এখান থেকে ভোটে দাঁড়ালে তিনি অনায়াসে জয়ী হবেন। ভাবতে পারছেন, পঞ্চাশ বছর পেরিয়েও একজন শিশু শিল্পী ঠিক কতটা প্রভাব রেখে চলেছে। এভাবেই বাংলার অন্যতম নস্টালজিয়া Sonar Kella, সোনার কেল্লার চূড়ায় ধ্বজা উড়িয়ে চলেছে।